হঠাৎ করে ভাবছো তো এখানে মাটন আর ফিশ কী করছে? অ্যাকচুয়ালি আজকে আমি রান্না করব এবং কার জন্য সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের মহারানী বসে আছে, ওটা হলো আমার বান্ধবী। ওর কিছুদিন বাদেই বিয়ে, তাই ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। আর এখানে আমার ছেলে দেখো গান শোনাতে বসে গেছে ওকে। এমনি আমার ছেলে খুব আনন্দ পায় লোকজন এল বাড়িতে, তো গিটার নিয়ে গান শোনাতে বসে গেছে। আর এখানে আমার ননদের মেয়েও বসে বসে হাসছে, আর গান শুনে তো আমার বান্ধবী হেসে লুটে পুটে খাচ্ছে। এবার ওর কিছু বক্তব্য আছে, শুনে নাও তোমরা।
তোমার এক্সপিরিয়েন্স কেমন আমাদের দেশে?
আমার তো খুব ভালো লাগছে, কাকিমা আমাকে পিঠে খাইয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।
তারপর আমি এসছি, মজা করব, গল্প করবো, আমরা গল্পই করছিলাম এতক্ষণ, তাই না বল?
তারপর আমরা বসে প্রচুর গল্প করেছি, প্রচুর গল্প করেছি, প্রচুর আড্ডা মেরেছি, কারণ অনেক দিন বাদে দেখা হয়েছে, সময় হয় না সেইভাবে কারোরই। তো বিয়ের উপলক্ষে এই যে দেখা সাক্ষাৎটা হচ্ছে খুব ভালো লাগছে। যাই হোক, কদিন বাদে চলেই যাবে দূরে, তখন তো একটু খারাপ লাগবেই। তো মাকে বললাম যে তুমি চলে আসো, খাবার দাবারগুলো তাড়াতাড়ি দিয়ে দিই, দিয়ে ওকে খাইয়ে খেতে বসিয়ে দিই, আর তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আশীর্বাদ করে নাও। আর হাসি দেখো না, হাসি, মেয়ের হাসি আর ধরে না, বিয়ে করবে বলে কথা।
আমিও এখন করব আশীর্বাদ আমাদের নেড়াকে। নাও নেড়া, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, বরকে নিয়ে ভালো করে সুখে সংসার করো। আর এমনি ন্যাড়া আছো, একটু ন্যাড়া হয়ে যেও বাচ্চা কাচ্চা হওয়ার পরে।
যা না
আর এটা স্বাভাবিক, আমি হচ্ছে তুইও হবি।
আচ্ছা
নাও ন্যাড়া, এবার খাওয়া দাওয়া আছে। পাঁচ রকম ভাজা, ডাল, এটা কি এঁচোড় চিংড়ি, এটা বাঁধাকপি, এটা কাতলা কালিয়া, আমি রান্না করেছি এটা, খেয়ে বলবি কেমন হয়েছে। আর এটা মাটন, এটাও আমিই করেছি। চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো দোকানের, এগুলো আমাদের কোনো ক্রেডিট নেই। ও ভাজাগুলো আমি করেছি, বাকি এই বাদ বাকিগুলো সব মা করে দিয়েছে। তুমি কিন্তু খেয়ে রিভিউ দেবে আমার রান্নাগুলি কেমন হয়েছে। হ্যাঁ শুনছি বল।
চুপ কর।
এই যে পাঁচ রকম ভাজার ও তিন রকম খেয়েছে।
মোটেও না, পাঁচ রকম খেয়েছি, তিন রকম রয়েছে।
আচ্ছা তিন রকম রয়েছে, মানে কি সুন্দর কথা। পাঁচ রকম ভাজা দিয়েছি, তিন পাঁচ রকম খেয়েছে কিন্তু তিন রকম রয়েছে, হেবি সুন্দর কথা। ডাল অর্ধেক শেষ হয়নি এখনো, এটা শুধু শেষ করেছে, অল্প দিয়েছিলাম বলে এটা অর্ধেক, মাছও অর্ধেক, এখনো এখানে পর্যন্ত আসতে পারিনি, বলছে এখানে পর্যন্ত মনে হয় আসতে পারবো না। আজ শেষ করে বাড়ি যাবি, নাহলে বাড়ি যেতে দেবো না।
চুপ কর, রাত দুটো বেজে যাবে।
বসে থাকবি দুটো বন্ধু, কি আছে অসুবিধা নেই, সবাই ঘুমিয়ে পড়বে, তুই বসে বসে খাওয়া শেষ করবি।
আর নিচে এরা দুই ভাই বোন মিলে কি বদমাইশি করছে বাবা। আর এই দুজন মিলে চিল্লামিল্লি করছে, ওই ভাইকে পা ধরেছে, পা ধরে উল্টে ফেলে দিচ্ছে, এই খালি দুজন মিলে করে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। এদের তো এগুলো চলতেই থাকবে। আর এদিকে ওকে আমি বলছি তাড়াতাড়ি খেয়ে বল আমি রান্নাটা কেমন করেছি, আমি বুঝতে পারছি না কেমন করেছি, কেন তোর জন্য তো হাত পুড়িয়ে রান্না করছি, তাই তোকেই বলতে হবে যে আমি কেমন রান্না করেছি। আর আমার বরকেও ভিডিওটা দেখাতে হবে, ও বলবে কি হেসেই লুটোপুটি খাচ্ছে, এবার ও বলবে।
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? Thank you thank you.
এটা এটা বল, এটা হলো না রেকর্ডটা।
আমরা আগেও খেয়েছি তোর রান্না, খুবই ভালো ছিল। সেই হিসেবেই বলা যে আমি একবার তুই ভালো রান্না করবি, আমি একবার খাবো।
খাওয়াবো তোকে, আবার খাওয়াবো, চিন্তা নেই। তুই কবে রান্নাটা শিখবি আমি দেখবো। এদিক দিয়ে আমাদের যাইবু রান্না বান্না পারে দেখলাম, আমাদের ন্যাড়াটা যে কী করবে কে জানে।
আমিও করবো।
হ্যাঁ নিশ্চয়ই করবে, তুমি আমার থেকেও ভালো পারবে।
একটু বাড়াবাড়ি হয়ে গেল।
আমার ঘরটা একটু অগোছালো, ছোটো ঘর তো, তাই কেউ কিছু মনে করো না। আর এখানে দিদি আর ভাইয়ের ভালোবাসা দেখো, এক্ষুনি একটু আগে মারপিট করছিল, এখন আবার দিদি আবার খাইয়ে দিচ্ছে। নিজে খেতে পারে না ঠিক করে, কিন্তু ভাইকে ওই অল্প অল্প খাইয়ে দিচ্ছে। এটাই তো ভাই আর দিদির ভালোবাসা। ওর পিসি ওদিকে ক্লান্ত হয়ে গেছে, ওদিকে আমার শাশুড়ি মাও ক্লান্ত হয়ে গেছে। আসলে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছি। ওখানে আমার ছেলে বুঝতে পেরে দেখছে মা কী করছে ওপর দিয়ে,
হচ্ছে আমি ওকে আইবুড়ো ভাত।
ও আমায় খাইয়ে দিচ্ছে।
মাটনটা খেলি কেমন হয়েছে? এই যে আমার বডি শুনতে এসছে।
খুব ভালো হয়েছে।
এরপর আমার বরের রিয়াকশানটা দেখবেন। অনেক রাত্রি হয়ে যাওয়ার পর আর ভিডিও করা হয়নি, তারপর ওকে আমরা দুজনে মিলে গিয়ে বাড়ি ছেড়ে দিয়েছিলাম। তো চলো টাটা।